আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন সবাই? Welcome to my official YouTube channel Arfin Shaboj and you are watching another new vlog. So আজকে vlog করার রিজন হচ্ছে যে আমাদের একটা চান্দিনা বিখ্যাত প্লেস, যেটা মানুষ এক নামে চিনে, সাত পুকুরপাড়। তো এখানে আমাদের একটা শুট, আমি Funny Video শুট আছে, তো এখানে আমি যাচ্ছি। আমার একটু ছোটোখাটো ক্লিপের মধ্যে আমাকে রাখছে ওরা। তো আমার পিছনে আছে নিলয়, চান্দিনার বিখ্যাত ক্যামেরাম্যান। তো নিলয়, thanks for help. তো আমরা যাচ্ছি এখন সাত পুকুরপাড়। ওইখানে আমরা আমার অনেক ফোন দিতেছে ওরা, আমার জন্য বসে আছে। শুট এখনো শুরু হয় নাই, সকাল আটটা থেকে শুরু হওয়ার কথা, এখন বাজতেছে নয়টা চল্লিশ। আমি ঘুম থেকে লেট করে উঠছি আর আমার অনেক ঘুম। তো চলো, বাসার ভক ভক করতেছি না, বাইরে গিয়ে একটা দেন রিক্সা নিয়ে তারপর চলে যাচ্ছি। তো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব বাটন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো লাইক এবং কমেন্ট করে দিবেন। হ্যাঁ, ধন্যবাদ। চলো।
তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আড়াল হলে মন কেঁদে যায়, তুমি আড়াল হলে মন ভেঙে যায়, তুমি আড়াল হলে মন ভেবে যায়, তুমি আড়াল হলে মন মরে যায়। আমি কোন সুরে।
হ্যাঁ গাইস, ফাইনালি আমরা রিক্সা উঠে গেলাম। তো এখন আমরা যাচ্ছি প্লেসে, যে প্লেসটা আমার কথা বলা হয়েছে, ধর্ম সাত সাত পুকুরের পাড়, সাত পুকুরের পাড়। তো চান্দিনা এটা বিখ্যাত প্লেস একটা। তো আমার সাথে আছে নিলয়। নিলয় আমাকে অনেক হেল্প করছে আজকে বাসা থেকে বের হওয়ার সময়। তো আমি রিক্সায় আছি। তো দেখা যাক, সাত পুকুর পাড় আইসা পড়ছি, এই যে আইসা পড়ছি। তো যাওয়ার পর কি হয় দেখা যাক। তো ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। ফাইনালি গাইস, আমরা আইসা পড়লাম সেই চান্দিনা বিখ্যাত প্লেস সাত পুকুরপাড়। এখন আইসা দেখি সাত পুকুরপাড় আর সাত পুকুর নাই, হয়ে গেছে দশ পুকুর পাড়। আমি সেই ছোটোবেলা আসছিলাম, লাস্ট যখন আসছিলাম প্রায় আট পাঁচ ছয় বছর আগে, তো অনেক ছোট ছিলাম তখন, তখন আসছিলাম। তখন আইসা দেখতে দেখছিলাম যে এসব কিছুই ছিল না, এই যে দেয়াল, তারপর অনেক কিছু হয়ে গেছে, এখানে ওই যে ঘর হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তো আমাদের যে শ্যুটটার কথা কথা বলা হয়েছিল, ফানি যে ফানি যে ভিডিওটা, তো ফানি ভিডিওটা করার করতে আইসা দেখি যে ক্যামেরা সেট আপ অ্যান্ড ক্যামেরার মধ্যে প্রবলেম হয়েছে, that's why তার জন্য একটু লেট হইতেছে। এখন বাজতেছে অলমোস্ট দশটা বিয়াল্লিশ, তার জন্য আমাদের এখনও শ্যুট শুরু হয় নাই, সকাল দশটা বিয়াল্লিশ। তো ওরা কাজ করতেছে, ক্যামেরাটা প্রবলেম হয়েছে, এটা এটা সলভ করার জন্য চেষ্টা করতেছে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটা নতুন চ্যানেলে পেয়ে যাবেন, যে চ্যানেলের নাম হচ্ছে যে রিয়েল টিম এলটিডি, ওই ওই চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো চলো
ছোট ভাই এই কথাটা বেশি আর কিছু লাগবে না, আবার তোর তো লাফা দেয় মধ্যে। ওকে, আর এদিকে এদিকে।
ফাইনালি গাইস আমাদের প্রথম শুট শেষ। তো এখন দ্বিতীয় শুটের জন্য ওরা সাজতেছে, মেয়ে সাজতেছে। তো আমার সাথে এখন আছে ইউটিউবার জিরো পয়েন্ট কত, তোমার ইউটিউবার নাম কি?
Royal team L T D
আরে ফার্স্টারটা,
ফার্স্ট one nine two.
হ্যাঁ ওই যে motivation, হ্যাঁ ওয়ান নাইন টু ওয়ান নাইন টু.
হ্যাঁ
তো আচ্ছা যাই হোক, তো বিলাল তোমার কি অবস্থা?
এই তো ভাইয়া, আমার অবস্থা খারাপ ছিল ভাই, তোমাকে দেখছি তো এখন ভালো লাগতেছে অনেক।
ভাই ফার্মের যা পাবেন সব ওর কাছে,
একদমই না ভাই, পাম মানে পাম কি জিনিস আমি জানি না, আমি ওর থেকে শুনলাম এইমাত্র।
মানে ফার্ম না না ফার্ম যা মানে করেন, ফার্ম যে দিতে পারে ও সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্স ওর সবচেয়ে বেশি।
তুমি আমার নত সুখ, তুমি সুখের বেদনা, সব স্বপ্নের রং হয় না তো বেদনার মতো নয় রঙা। জীবনের সব কথা নয়, আমি জীবনটাকেই বলতে চাই। হয়তো দু বাক্য নয়, সে তো ভালোবাসার কাব্য কয়। আমি কবি নই, তবু কাব্যের ভাষায় বলবো আজ।
তো আমরা যারা এখন আমরা এই শ্যুটের মধ্যে আছি, আমার মনে করেন যারা যারা শ্যুট নিতেছেন, যারা যারা এই ফানি ভিডিওর মধ্যে আছে, সবাই এখন ক্লান্ত। টিমরা, আমাদের টিম এই যে এখানে আছে, দেখেন অনেক ক্লান্ত। কি খাইতেছ?
ভাইয়া সেভেন আপ ভাইয়া।
Seven up.
জি ভাইয়া।
সেভেন আপ খাইতেছো না পানি খাইতেছো? নায়িকার যে পাটটা নিছে ও ভালো হইছে, তোমার কনগ্রেচুলেশন, অনেক ভালো কিছু করবা।
Thank you, thank you.
আর নিলয় এডিটর ম্যান, ভালো করে ভিডিওটা এডিট করবে, না হইলে
হ্যাঁ জি, হুম, সবাই দোয়া করবেন যাতে ভালো করে করতে পারে।
ইয়েস, আর যদি ভালো করে না এডিট করতে পারো, আর এডিটর ম্যান তোমাকে অনেক thanks এরকম একটা কন্টেন্ট অ্যান্ড স্কিপ।
Thanks বলার আগে সালাম দেওয়ার দরকার ছিল তোমার।
আমাদের ডিরেক্টর অনেক পুংডা পুংডা খালি
সালাম তো
আসসালামু আলাইকুম ডিরেক্ট
বলছি
সালাম তো আইসেই দিলাম তোমারে,
আসসালামু আলাইকুম ডিরেক্টর ম্যান, thanks.
সালাম তো তোমাকে আইসেই দিলাম।
ও আচ্ছা ঠিক আছে,
তো এখন কি আমার শুট না?
ভাই সালাম দিত।
এখন কি আমার শুট?
ঠিক আছে, হ্যাঁ এখন তোমার শুট, চলো।
তো চলো আমার শুটটা শুরু করা যাক।
ঠিক আছে।
মারলে এনবার স্টপ, আমি যে পড়লাম এমনি সামনে দেখুন তো আরেকটু দেখা।
এখন আমার শুট, জানি না কি হইবে, অনেক ভয় লাগতেছে। এখন আমার শুট, তো চলো দেখি।
এখন ভিডিও করলে ভালো হতো না, দেখলাম তাকে ভিডিও করতেছে, স্লো মোডে ভিডিও করতেছে।
এখন আমার শুট একটু পর। ফাইনালি গাইজ, অবশেষে অনেক চেষ্টা করার পর, অনেক সাধনা করার পর আমাদের আজকের শুটের ভিডিও ম্যানকে আমার ক্যামেরার সামনে আনতে পারলাম। তো আপনার যে আজকে যে ভিডিও শুটটা নিতেছেন, যে ফানি ভিডিওটার, সরি এই যে মিউজিক ভিডিওটার, এন্ড সরি কি ভিডিওটা এটা আজকের?
টিকটককে বসানো ভিডিও।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো আপনার অনুপ্রেরণা বা আপনার ফিলিংসটা কেমন সেটা বলেন।
ফিলিংস তো খুব ভালো লাগছে, কারণ ভিডিও অবশ্য ফুল শেষ হয় নাই, মাত্র মানে তিনটা পার্ট শেষ হয়েছে, আর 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 তিনটা পার্ট এখন বর্তমানে আছে।
ভাই এই টাকা রাখবেন তো? আমি তো আমি তো শুনছি ভাই আপনি নাকি চান্দিনা যত ভিডিও হয় আপনি নাকি ওই ভিডিওগুলার ভিডিও ম্যান থাকেন, তো পেমেন্ট।
না না এটা ভুল কথা, আর আমার আমার চেয়ে আরো ভালো ভালো ভিডিও মানে এখন আমার বর্তমানে আছে, কিন্তু আমি একটা ছোটখাটো ভিডিও কাটো, আপনার
আচ্ছা আচ্ছা যাই হোক, আপনারটা আপনার আপনার আমি বলি আপনার দিক দিয়ে আপনারটা দেখেন, তো পেমেন্টটা একটু কি কই রাখেন এগুলা বুঝলাম না আমি। যে আইফোন যে আইফোন ইউজ করেন, যে যে আইফোন ইউজ করেন টুয়েলভ প্রো ম্যাক্স, আর আমাদের ফোন আমাদের ফোন দেখছেন
পেমেন্টের অবস্থা, আপনার পেমেন্টটা এখন নাই বর্তমানে। না তোমরা হচ্ছে কি ইউটিউবার, আর আমরা আমরা ছোটখাটো।
ভাই আমি তো আপনি যে আইফোন ইউজ করেন আর আমরা হচ্ছে নর্মাল, তো আমাদের সাথে আর আপনার তুলনা করে তো লাভ না। আমাদের তো প্রতি ভিডিওতে পেমেন্ট, আমাদের তো প্রতি ভিডিও আমাদের এখনো পেমেন্ট করার মতো।
আরে পেমেন্ট বলতে পেমেন্ট বলতে এখন বর্তমান তোমরা তো ইউটিউবার বলছো না, আমরা তো ইউটিউবার না, আমরা ছোটখাটো একটা মানুষ।
আরে ভাই ওই ইউটিউবার, আমরা ইউটিউবারও হইলে কি হইব, আমাদের তো এখন আর পেমেন্ট দিতেছে না, আমাদের
পেমেন্ট হবে তোমাদের আস্তে আস্তে কয়েকদিন পরে তোমাদের পেমেন্ট আসবে, তোমাদের টাকা কইরে তোমরা নিজের টেনশন করতে পারবে না এত
আমাদের স্ট্রাগল করতে হবে ভিডিও।
ভাই স্যারের কাঁধে হাত রাখছেন, এই মিয়া, এই আপনাকে মারবো মিয়া, এই আপনার রাখেন হাত।
টাকা। আই
আমার হ্যাঁ ঠিক আছে, আমি একটু এখন একটু শান্তি লাগতেছে। আমাদের ডিরেক্টর সাহেব এসে একটু পাপড় মেরে গেল, ব্যাপার না, আসতেই পারে, পাপড় মারতে পারে।
চিল
তো এখন একটু পর আমার শুট আসবে, এখন আমরা একটু রেস্ট নিতেছি।
তো আমাদের এখন যেখানে আছি সাত পুকুরের পাড়, এটার একটু আপনার এই রিয়েল বিউটি একটু দেখে আসি চলেন, আর তারপর আমার শুটের ভিডিওটা দেখবেন, চলেন।
আর বেশি করে সবাই সবুজ Arfin Shaboj আইডির নাম সবাই বেশি করে সাবস্ক্রাইব করবেন, ওকে সাপোর্ট করবেন, যাতে নেক্সট ওর ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে মানে আনতে পারে, মানে এই আশা করছি ওর জন্য, ওর জন্য সবাই দোয়া করবেন।
ইয়েস
আর আপনাদের সাপোর্টই সবচেয়ে বড় মেইন জিনিস।
Yes, চলো।
Thank you.
সহে না যাতনা তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাহিয়া।
ফাইনালি গাইস আমাদের আজকে প্রত্যেকটা শুট কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এত রোদ এত গরমের মধ্যে আমাদের এই শুটগুলো প্রত্যেকগুলো কমপ্লিট করতে পারছি, এত হার্ডওয়ার্ক আজকে আমার এই তারা টিমরা করছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি আপলোড হওয়ার পর যারা যারা ভালো লাগবে প্লিজ শেয়ার করে দেবেন। আর যে নিউ চ্যানেলটা এটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চ্যানেলটার নাম হচ্ছে রিয়েল টিম এলটিডি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এন্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনাদের সাপোর্টেই আমরা অনেক দূর এগিয়ে এগিয়ে যেতে পারবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো এখানে যে এরিয়াল ভিউটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন আর লাইক করে দেবেন। আর আমার আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এন্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, have fun, peace, love you all, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।